Hello guys, welcome back to my channel Sudip Tattoo. চলে এলাম আজ তোমার জন্য একটা ভিডিও নিয়ে। তো এতদিন ধরে আমি লোকের গায়ে Tattoo করেছি, আজকে নিজের গায়ে Tattoo করব। তো 5 বছর আগে আমি একটা Tattoo করেছিলাম একটা বন্ধুর কাছে, তো সেই ট্যাটুটা পুরো খারাপ করে দিয়েছিল। তো এতদিন ধরে আমি নিজে কোনো Tattoo করিনি, তো আজকে সেই ট্যাটুটা আমি কভার আপ করবো। তো চেষ্টা দেখো, এই জায়গাটা একটা Cover up tattoo হবে। তো আমি ডিজাইনটা তোমাকে দেখাচ্ছি, তো এই ডিজাইনটা করব। তো আজকে আমাকে যে Tattoo করবে সেই আর্টিস্টকে তুমি দেখে নাও। তো লাগবে আমি সেটুকুনি বেশ ভালো জানি, কেন এতদিন ধরে আমি Tattoo করেছি, আমি নিজে বুঝতে পেরেছি বেশি কভার আপ ট্যাটুতে বেশি লাগে। তো এটাতেও আমার খুব লাগবে। তোমার এক্সপিরিয়েন্স সব শেয়ার করবো, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলে এখনো নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখতে থাকলে তো পেজটাকে ফলো করবে অবশ্যই। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো গাইস, শুধু এখন সবে লাইনিংটা কমপ্লিট হয়েছে, এবার পুরো ফিলিং এর বর্ডারটা হবে। মানে লাইনিং বলতে শুধু সিঙ্গেল লাইনিংটা হয়েছে, এখন একটু ডিপ হবে। আর ট্যাটুটা দেখো এখন এই পজিশনে আছে। ট্যাটুটা তোমরা দেখতে থাকো কেমন লাগে, পুরো আমাকে কমেন্ট করে জানাবে। তো আর্টিস্টকে দেখে নাও। চলো চলো ভিডিওটা দেখতে হবে। সো গাইস, ফাইনালি Tattoo কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এখন অনেক দেরি হয়ে গেছে বলে তাদের ঘরে যেতে হবে। তো অনেকক্ষণ কাজ করার পরে অনেকে ও হাঁপিয়ে গেছে। ট্যাটুটা পুরোপুরি কভার আপ হয়েছে কিনা তোমরা কমেন্ট করো। আমি মোচার ভিডিওটা আমি শেষে দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। রাখলাম, টাটা। টাটা।